নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো ওল চিংড়ির ডালনা, যেটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। তাহলে চলুন শুরু করি। ওল চিংড়ির ডালনা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 200 গ্রাম চিংড়ি। চিংড়িগুলোকে পরিষ্কার করে বেছে ধুয়ে রেখেছি। তারপর এর মধ্যে দিলাম অল্প নুন আর অল্প হলুদের গুঁড়ো। এবার নুন আর হলুদের গুঁড়ো চিংড়িগুলোর গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। তারপর এগুলোকে এভাবে 5 মিনিট রেখে দেব। আর এখানে ওলের খোসা ছাড়িয়ে ওলটাকে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে ধুয়ে রেখেছি। এরপর ওলের টুকরোগুলো সেদ্ধ করে নেব। সেজন্য গ্যাস অন করে সসপ্যানে জল বসিয়ে দিয়েছি। তার মধ্যে ওলের টুকরোগুলোকে ছেড়ে দিলাম। এর মধ্যে দিলাম অল্প লবণ। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে ওলের টুকরোগুলোকে সেদ্ধ করে নেব। আমি 90% মতো ওলটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দেব। তারপরে জলটাকে সরিয়ে রাখবো। অন্যদিকে মিক্সার জারের মধ্যে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের টুকরো, 6-7 কোয়া রসুন, 1 ইঞ্চি আদার টুকরো আর দুটো কাঁচা লঙ্কা। অল্প একটু জল দিয়ে এটাকে বেটে নেব। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কার পেস্ট তৈরি হয়ে গেছে। এরপর গ্যাস অন করে কড়াইয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে নুন হলুদ মাখানো চিংড়িগুলোকে ছেড়ে দিলাম। মিডিয়াম আঁচে চিংড়িগুলোকে হালকা করে ভেজে নেব। চিংড়িগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। তারপর ওই তেলের মধ্যেই সেদ্ধ ওলের টুকরোগুলোকে ছেড়ে দিলাম। মিডিয়াম আঁচে ওলের টুকরোগুলোকেও ভেজে নেব। এই দেখুন, ওলের টুকরোগুলোকে ভেজে নিয়েছি। এবার এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। তারপর কড়াইয়ের মধ্যে দেবো আবারও পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নে দিলাম অল্প গোটা জিরে, একটা তেজপাতা আর দেবো গোটা গরম মশলা। ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দেবো পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কার যে পেস্টটা আগে থেকে তৈরি করেছি সেটা এর মধ্যে ঢেলে দিলাম। তারপর মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব, যাতে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। মিডিয়াম আঁচে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। তারপর এটাকেও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দেব কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর দেবো হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মিডিয়াম আঁচে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। এরপর ভেজে রাখা চিংড়ি আর ওলটাকেও ছেড়ে মশলার সঙ্গে নাড়াচাড়া করে নেব।
সমস্ত কিছু একসঙ্গে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দেব পরিমাণ মতো গরম জল। তারপর আবার একবার নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এরপর দেব পরিমাণ মতো লবণ আর দিচ্ছি অল্প একটু চিনি। তারপর আবার একবার নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এরপর গ্যাসের আঁচটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে 4-5 মিনিট সময় ধরে রান্না করে নেব। এই দেখুন, ওল চিংড়ির ডালনা আমার প্রায় তৈরি হয়ে এসছে। এবার সবশেষে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। এবার গ্যাসের আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 5 মিনিট পর ওল চিংড়ির ডালনা একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নিয়েছি গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। আর এভাবে তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ওল চিংড়ির ডালনা। ধন্যবাদ।